আচ্ছা, আপনাকে যদি লিচুর বাগানে ছেড়ে দেওয়া হয় কি করবেন আপনি? আমি তো এক দৌড়ে লিচু খাওয়া শুরু করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে আমাদের বাগানের বোম্বাই লিচু চলে আসলো। আমি আগেরবার লিচু আনার সময় বলেছিলাম যে আপনাদের সাথে আমাদের যখন বোম্বাই লিচু আনবে তখন শেয়ার করব। আর এই চারতলা লিচুগুলো আনতে যেয়ে আমার জামার অবস্থা খারাপ, আর ক্যারেটে প্রচুর ময়লা ছিল, তাই তাড়াতাড়ি করে নিচে নামিয়ে দিছি। আর এই দেখেন ও কী পরিমাণে হয়রান হয়ে গেছে। যতই হয়রান হোক কোনো কাজে দিবে না, লিচু তো বের করতে হবে। লিচু ক্যারেটের উপরে অনেকগুলো পাতা ছিল, এভাবে ঢেকে দিছিল। আর সেই দিন মাও ছিল, আর আমি শুধু অপেক্ষা ছিলাম কখন লিচুগুলো বের করবে। আমি শুধু তাকিয়েই ছিলাম। উফ, লিচুগুলো দেখে এত লোভনীয় লাগতেছিল, এত বড় বড় ছিল। বিশেষ করে বোম্বাই লিচুগুলো অনেক বড় হয়, তবে তুলনামূলকভাবে এবার আমাদের গাছে লিচুগুলো একটু ছোটই হয়েছে, তবুও এত বড় বড় ছিল, কি বলবো, এত লোভনীয় ছিল। আর এই যে উনি বেছে বেছে সব থেকে বড় লিচুগুলো সুন্দর করে আগে আগে খেয়ে নেবে, মানে এটা হচ্ছে তার অভ্যাস। সে ছোট লিচু খাবে না, সে বেছে বেছে একদম বড় বড় দেখতে ওইগুলো খাবে। আর সাথে তো আমার মাও আছে, সেও প্রচুর লিচু পাগল। আমার মনে হয় না লিচু পছন্দ করে না এরকম খুব কম মানুষে পাওয়া যাবে, নাই যে সেটাও বলবো না, অনেকে আছে আবার পছন্দ করেও না। আমি তো শুধু লিচুগুলোর দিকে তাকিয়েই ছিলাম। যদিও এই লিচু শুধু আমাদের জন্য না, আত্মীয় স্বজনকেও দিতে হবে, তাই একসাথে অনেকগুলো লিচু দিয়ে পাঠাইছে বাবা। আমি শুধু দেখতেই ছিলাম, আর তারা সবাই খাচ্ছে কিন্তু আমি খাচ্ছি না। কারণ কি জানেন, আমার একটা বদ অভ্যাস আছে, আমাকে আবার খোসা ছাড়িয়ে না দিলে সহজে কিছু খাই না। মানে আমাকে খোসা ছাড়িয়ে দিতে হবে, তারপরে আমি খাবো। তো যাই হোক, আমি এই কথা বলার সাথে সাথেই উনি আমাকে এক দুইটা বেছে দিচ্ছে, মাও আমাকে দিচ্ছে। কারণ এটা লিচু বলে না, সব কিছু আমাকে খোসা ছাড়িয়ে দিলে আমি খুব মজা করে খাই। তো এখানে খাচ্ছি আর হচ্ছে দুজনে মিলে ভাগাভাগি করছি যে কোনটা কাকে দিব, কাকে কাকে দিতে হবে। আর হচ্ছে এদিকে আমরা তিনজন এই গল্প করতে করতে 50টা লিচু খেয়ে ফেলছে, মানে এই 1-2 মিনিটের মধ্যে। ভাবা যায় কী পরিমাণে লিচু খোর আমরা। আচ্ছা, আমাদের মতন এরকম লিচুখোর কে কে আছেন বলেন তো? যদি একটা বাগানের মধ্যে ছেড়ে দেওয়া হয় আপনাদের, তাহলে আপনারা কি করবেন? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এই পর্যায়ে, আল্লাহ হাফেজ।